আজকের গল্প তানিশা সুলতানা রচিত tomatei asokto, কণ্ঠে আমি জয়ন্তী। পর্ব সংখ্যা ১। তুমি মানো বা না মানো, মেয়েটির সাথে তোমার বিয়ে হয়েছে, এটা মিথ্যে হয়ে যাবে না। হাফিজুর চৌধুরীর কথা শুনে হাতের কাছে থাকা টি টেবিলখানায় প্রচণ্ড শক্তি প্রয়োগ করে ঘুষি মারে আবরার। মুহূর্তেই টি টেবিল ভেঙে গুড়িয়ে যায়। ঝনঝন শব্দে মুখরিত হয় গোটা ড্রয়িং রুম। শক্তপোক্ত হাতের পিঠেও ঢুকে গিয়েছে এক টুকরো কাঁচ। সেখান হতে গলগল করে গড়াচ্ছে লাল রঙের তরল পদার্থ। তাতে একটুও বিচলিত দেখালো না হাফিজুরকে, যেন তিনি নিজ সিদ্ধান্তে অনড়। এই মুহূর্তে নাতি মারা গেলেও তিনি দমে যাবে না। আতিয়া বেগম আঁচলে মুখ গুজে কেঁদে ওঠে। শ্বশুরের সামনে গিয়ে দুটো বাক্য উচ্চারণ করার সাহস তার নেই, আর না আছে ছেলেকে শান্ত করানোর শক্তি। মাঝে মধ্যে তিনি নিজেকে ব্যর্থ মা বলেই ঘোষিত করে, যে সন্তানকে নিয়ন্ত্রণ অবধি করতে পারে না। আবরার নিজের রক্তমাখা হাতের পানে দৃষ্টি রেখে গম্ভীর স্বরে বলে, আমি তাকে মানি না, কবুল বলিনি। চালাকি করে কাবিন নামায় সাইন করিয়েছেন আপনি দাদাভাই। নড়ে চড়ে বসে হাফিজুর, যেন সে এই জবাবেরই অপেক্ষায় ছিল। ধবধবে ফর্সা দাড়িতে হাত বুলিয়ে বলে, মানতে বাধ্য তুমি, চালাকি করেছি, তবে চুরি করিনি। পাঞ্জাবির পকেট থেকে একখানা কাগজ বের করে সেটা আবরারের সামনে তুলে ধরে। এটা তোমাদের কাবিনের কাগজ, এখানে স্পষ্ট তুমি। বাকিটা শেষ করতে পারে না হাফিজুর। আবরার কাগজখানা ছিনিয়ে নিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে। আশ্চর্য বনে যায় হাফিজুর। শক্ত কণ্ঠে বলে, আবরার, আবরার, কি করলে তুমি এটা? তোমাদের বিয়ের একমাত্র প্রমাণ ছিল এই কাগজ। আবরার কাগজের টুকরো ফ্লোরে ফেলে দেয়। হাফিজুরের চোখে চোখ রেখে বলে, এবার আর বলতে পারবে না সে আমার বউ, ঝামেলা চুকে গেল। দাঁড়িয়ে পড়ে হাফিজুর। রাগান্বিত স্বরে বলে, মেয়েটিকে আমি আমার কাছেই রাখবো, তোমার বউয়ের পরিচয়, ঝামেলা চুকাতে দেব না, মানতেই হবে তোমার, বিয়েটা ছেলে খেলা নয়। আবরারও দাঁড়িয়ে পড়ে। দাদার থেকেও দ্বিগুণ তেজি স্বরে বলে, তাহলে আমিই বেরিয়ে যাচ্ছি এই বাড়ি থেকে, যাও, দরজা খোলা আছে, ব্যাস। আবরার তাসনিন বড় বড় পা ফেলে বেরিয়ে যায় চৌধুরী বাড়ির চৌঘাট পেরিয়ে। একবার পিছনে ফিরে তাকালে হয়তো দেখতে পেত আতিয়া বেগমের ক্রন্দনরত মুখ, দাদা ভাইয়ের অসহায় চোখ দুটো। আবরার চোখের আড়াল হতেই হাফিজুর চৌধুরী ধপ করে বসে পড়ে সোফায়। এক হাত চোখের ওপর রেখে হু হু করে কেঁদে ওঠে। কলিজাখানা তার পুড়ে যাচ্ছে, বুকে ব্যথা হচ্ছে। মৃত ছেলের একমাত্র স্মৃতি ছিল কলিজার টুকরো নাতি। ছেলে গত হয়েছেন 12 বছর হবে।
তখন আবরারের বয়স ছিল 9 বছর এবং অহনা ছিলেন আতিয়ার গর্ভে। সেই থেকেই হাফিজুর চৌধুরী দুই হাতে আগলে রেখেছেন আবরার আর তার মা আতিয়া বেগমকে। কখনোই এতটুকু দুঃখ তাদের পেতে দেননি। চাওয়ার আগেই হাজির করেছে প্রয়োজনীয় সকল কিছু। শুধুমাত্র ছোট ছেলের বউ বাচ্চার সুবিধা অসুবিধার কথা চিন্তা করে ঢাকার শহরে গড়েছেন বিশাল অট্টালিকা। বড় ছেলে এবং মেজ ছেলের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন। আতিয়া বেগম দৌড়ে আসে শ্বশুরের নিকট, হাঁটু মুড়ে বসে পড়ে পায়ের কাছে। শ্বশুরের হাত দুটো মুঠো করে ধরে অনুনয়ের সুরে বলে, বাবা, আবরারকে ফেরান, আমার ছেলে চলে যাচ্ছে। হাফিজুর আতিয়ার মাথায় হাত বুলিয়ে দেয়। ছেলের বউকে সান্ত্বনা দেওয়ার ভাষা তার নেই। শুধু দীর্ঘশ্বাস ফেলে বলে, যেদিন তার মনে হবে আমরা তার ক্ষতি করিনি, সেদিন ঠিক চলে আসবে তোমার ছেলে। অপেক্ষা করো বৌমা। সত্যিই কি তাই? 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর চলে গেল। আবরারের মনে হলো না তার দাদা এবং মা তার ক্ষতি করেনি। 13 বছর বয়সী একটা মেয়ের সাথে তার জীবন জুড়ে দিয়ে ভুল করেনি, তাকে ঠকায়নি। 8 বছরে পাল্টে গিয়েছে অনেক কিছু। হাফিজুর চৌধুরী আর বেঁচে নেই। আবরারকে হারানোর শোকে বছর দুয়েক পরেই পরলোক গমন করেছেন। হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে যখন পাঞ্জা লড়ছিল, তখন তার মেজ ছেলে, ছোট ছেলে এবং একমাত্র মেয়ে ছুটে এসেছিলেন সকল অভিমান ভুলে। ক্ষমা চেয়েছেন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া বাবার পা জড়িয়ে। দম বের হওয়ার আগে হাফিজুর চৌধুরী অক্সিজেন মাস্ক খুলে শেষবার দুটো কথাই বলেছিলেন। শেষবেলায় আবরারের মুখখানা দেখতে পারলাম না আর। তুলতুলকে তোমরা দেখে রেখো, আবরারের আমানত তোমাদের ভরসায় রেখে গেলাম। ঘুমের ঘোরে অনুভব করে ঠান্ডা একটা জিহ্বা চেটে দিচ্ছে তুলতুলের গোটা মুখ, যেন জিহ্বার মালিক জাগাতে চাইছে তাকে। ডিসেম্বরের মাঝামাঝি, হাড় কাঁপানো শীত পড়েছে। এমন সময় সাধের ঘুমের ব্যাঘাত ঘটালে নিশ্চয়ই ভালো লাগবে না। তুলতুলেরও ভালো লাগলো না। মুখখানা কম্বলের তলায় নিয়ে যেতে উদ্যত হয়, তবে জিহ্বার মালিকের জন্য আর পারে না। সে যেন পণ করেছে বিরক্তির সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবে তুলতুলকে। পিটপিট করে চোখ খুলে তুলতুল কপাল কুঁচকে বলে, অ্যানি, don't disturb.
বিড়ালটি মালিকের ঘুমো ঘুমো কণ্ঠস্বর শুনে থামল, যেন সে বুঝতে পারল তার উপস্থিতি টের পেয়েছে তার মালিক। আর জ্বালাতন করা ঠিক হবে না, তাই ভদ্র বাচ্চার মতো মালিকের গা ঘেঁষে শুয়ে পড়ে। হাত পা নেড়ে ঘুমানোর প্রস্তুতি নেয়। মিউ মিউ আওয়াজ তুলে কিছু একটা বোঝালো যেন। তুলতুল পাশ ফিরে অ্যানির ওপর একটা হাত রাখে, শান্ত হয় এবং মুহূর্তের মধ্যেই সেও ঘুমিয়ে পড়ে। কিছু সময়ের ব্যবধানে দুজনেই চিৎকার করে লাফিয়ে ওঠে, কেননা দুজনের মুখেই কেউ ঠান্ডা পানি ঢেলে দিয়েছে। অ্যানি এদিক ওদিক ছোটাছুটি করছে, ভীষণ ভয় পেয়েছে যে। তুলতুলেরও ভয়ে বুক কাঁপছে। গভীর ঘুমে ছিল, হঠাৎ পানির ঝাপটা সামলে উঠতে সময় লাগে। যখনই বুঝতে পারে সে এবং তার ছোট্ট অ্যানি ভিজে জুবুথুবু হয়ে গিয়েছে, তখনই বড় বড় নয়নে সামনে তাকায়। তিথি কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, চোখে মুখে রাগের ছাপ স্পষ্ট। তুলতুল চোখ নামিয়ে শুকনো ঢোক গিলে, মুখ সহ জামার কিছু অংশ ভিজে গিয়েছে, কম্বলখানাও চুপচুপে ভেজা। অ্যানি ছোটাছুটি থামিয়েছে, ঠান্ডা লেগেছে বোধহয়, তাই তুলতুলের কোলে এসে গুটিসুটি মেরে বসে পড়ে। তুলতুল নিজের কামিজের অংশ দিয়ে মুছিয়ে দিতে থাকে অ্যানির শরীর। এমনিতেই ঠান্ডা সহ্য হয় না তার, না জানি আবার কি অসুখ বাঁধিয়ে ফেলে। এহেন আদিক্ষেতা সহ্য না তিথির, তাই মুখ বাঁকিয়ে বলে, মেলোড্রামা শেষ হলে এবার উঠুন মহারানী, অনেক কাজ পড়ে আছে, কাজগুলো শেষ করে উদ্ধার করুন আমায়। তুলতুল অ্যানির শরীরে নজর রেখেই বলে, ডাকলেই পারতে, এভাবে ভিজিয়ে কেন দিলে? এবার শুকোবে এই ভেজা কম্বল আর তোষক? তিথি ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়িয়েছে ততক্ষণে। এলোমেলো জিনিসপত্র গুছিয়ে রাখতে রাখতে জবাব দেয়, আম্মু বলল না উঠলে পানি মারতে। তুই তো জানিস আমি আম্মুর কথা ফেলতে পারি না। তুলতুল পাল্টা কোনো কথা বলে না, এর সাথে কথা বললে কথা বাড়বে, এক পর্যায়ে ঝগড়া লেগে যাবে, তখন বকাগুলো তারই খেতে হবে। তাই অ্যানিকে কোলে নিয়েই বিছানা ছাড়ে। রুম থেকে বের হতে উদ্যত হলেই তিথি বলে ওঠে, তোর বিলাইকে লুকিয়ে রেখে যা, ভাইয়া আসছে বাড়িতে, তার সামনে পড়লে বুড়িগঙ্গায় ফেলে দিয়ে আসবে, আর তুইও লুকিয়ে থাকবি। তিথির কথা কানে তুলল না তুলতুল। তুহিন খুব ভালো, সে তুলতুলের অ্যানিকে ভীষণ ভালোবাসে, কিছুতেই ফেলবে না, এটা নিশ্চিত সে।